নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 26th of February, বুধবার। এখন বাজে সকাল 10:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ মহাশিবরাত্রি, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। শিবরাত্রির জন্য যেহেতু তুলতুলের স্কুল আজকে ছুটি আছে, তাই আজকে সকালে আমি আর তুলতুল দুজনেই অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি। আমি উঠেছি 9টা 15-20 নাগাদ, আর তুলতুল এই 10টা 10টা 5 নাগাদ উঠলো। আর তুলতুল ঘুম থেকে ওঠার পর ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করলো। তবে আমি সকালে একবার উঠেছিলাম, মানে দিদি যখন কাজে এসেছিলো তখন উঠেছিলাম। উঠে সকালে কিছু কাজ সেরে দিদি চলে যাওয়ার পর আবার শুয়ে পড়েছিলাম। যাই হোক, এখনও আমার সকালের বেশ কিছু কাজ বাকি আছে, এখনও আমাদের জন্য ব্রেকফাস্ট বানানো হয়নি। ঘরে বিছানাপত্র তুলবো। নিচে রাখো বাবা, নিচে রেখে মা, নিচে বসো, বসে বসে করো, বসো। চোট লেগেছে? মামামের কথা না শুনলে এরকমই হয়। কতবার বারণ করলাম বাবা ওখানে যাস না। আয় দেখি কোথায় চোট লাগলো, আয় দেখ ধানের নিচে চলে গেছে, আয়। তখন সকালের বাকি কাজকর্মগুলো সেরে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দুধটা জাল দিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর আজকে তুলতুলে বাবাকে মশলা ওটস আর চা দিয়ে ব্রেকফাস্ট দিয়েছিলাম। ধানি চল, আমি তো ভাবলাম তুই নিচে চলে গেছিস। আয় মামা আয়, বাবা চল নিচে চল। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার জন্য 3টে ডালপুরি বানিয়ে নিয়েছি, আর একটু পায়েস রয়েছে। তো আজকে পায়েস আর ডালপুরি দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। তোকে যে বললাম ম্যাটে বসতে ঠান্ডা লেগে যাবে না? হ্যাঁ রে, একটা কথা শুনিস না মা। বাবা, এখন বাজে 12:30, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে একটু নিরামিষ খিচুড়ি বানাবো, তাই আতপ চাল, দু রকমের ডাল ভিজিয়ে রেখেছি, তার সাথে কিছু ভাজাভুজি করব। তো এই চাকা চাকা পাঁপড়গুলো ভেজে রেখেছি, বেগুন ভাজা হচ্ছে, একটু আলু ভাজবো, আর চাটনি তো রয়েছে। তুলতুল বাবার সাথে কিছুক্ষণ আগে ঘুরতে গেল।
আজকে আর তুলতুলকে ফল খাওয়াবো না, কারণ আমি যখন পায়েস খাচ্ছিলাম তখন আমার সাথে 3-4 চামচ পায়েস ও খেয়েছে। ঘুরে টুরে বাড়ি ফিরলে তারপর ওকে স্নান ধান করিয়ে দেব। এখন বাজে 1:45। আর তুলতুল বাবার সাথে ঘোরাঘুরি করে ওই 1টা 20-25 নাগাদ বাড়ি ফিরলো। বাড়ি ফেরার পর ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে এই সবেমাত্র রেডি করে দিলাম। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে আছে খিচুড়ি, আর এখানে আছে বেগুন ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, এখানে আছে টমেটোর চাটনি, আর এই টিফিন বক্সে আছে পাঁপড় ভাজা। আর আজকে তুলতুলের বড়মার দেওয়া থালাতে তুলতুলের খাবারটা বেড়ে নেব। তুই এদিকে আয় মা, এদিকে আয়, টুলের উপর উঠিস না। বাবা, মামা, আয় এদিকে আয়। তাড়াতাড়ি যা মা, সাইকেলটা রেখে চেয়ারটা নিয়ে আয়, তাড়াতাড়ি আয়, খাবার ঠান্ডা হয়ে যাবে। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা করতে করতে এই 2টো 20-25 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আমার এদিকে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। এখন বাজে প্রায় 3টে। গুড ইভিনিং, এখন বাজে 6টা 10। আর আজকে আমি লাঞ্চ করে লাঞ্চের পরে সমস্ত কাজকর্ম সেরে এই 3:30, 3:40 নাগাদ একটু শুয়েছিলাম। 2-3 দিন ধরে আমি এতটাই ক্লান্ত আছি যে শোয়ার প্রায় সাথে সাথেই ঘুমিয়ে পড়ছি। আজকেও 1-1.5 ঘন্টা মতন ঘুমিয়েছি। দিদি কাজে আসার কিছুক্ষণ পরেই ঘুম থেকে উঠলাম। আর তুলতুল তো এই 2-4 মিনিট হলো ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে উঠেই বাবার কাছে দৌড়েছে ওই ঘরে। আর আমি এদিকে বিকেলের কাজকর্মগুলো সব সারছিলাম। আর এবার চা করব, তুলতুলকে দুধটুকু খাওয়াবো, তারপর সন্ধে দেব। আগে বিছানাটা গুছিয়ে নিই। এখন বাজে 7:30। আর সন্ধ্যাবেলা তখন এ ঘরে বিছানাপত্র গুছিয়ে রেখে আমি কিচেনে গিয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আজকে তুলতুলের জামা কাপড়ের ব্যাগটা ভালো করে গুছিয়ে রাখলাম। খুব এলোমেলো হয়েছিল, আলমারিটাও এলোমেলো হয়ে আছে, তবে আলমারিটা ধরতে গেলে তো অনেকটা সময় লাগবে, তাই আজকে আর আলমারিটা ধরছি না। আর এই সবেমাত্র তুলতুলকে নিয়ে পড়াতে বসালাম। আজকে একটু তাড়াতাড়ি পড়াতে বসিয়েছি, কারণ স্কুলের অনেক হোমওয়ার্ক রয়েছে। ভেবেছিলাম যে গতকালকে কিছুটা করিয়ে রাখবো, তাহলে আজকে অতটা চাপ থাকবে না, কিন্তু গতকালকে তো পড়তেই বসলো না। এদিকে আছে, এদিকে, এই যে এখান থেকে শুরু। দেখ কতগুলো আছে, বাবারে, দেখেছিস? এখান থেকে কি না নে, পেন্সিল নে, ইরেজার নে, এনে ধর, এই যে পেন্সিল, ইরেজার। কি দিয়ে লিখবি? সরিয়ে রাখছিস যে? হ্যাঁ, মুখে হাত দেয় না মা, মুখে হাত দেয় না সোনা। এখন বাজে 10টা। আর আজকে যেহেতু তুলতুলকে একটু তাড়াতাড়ি পড়াতে বসিয়েছিলাম, তো ওই 8:45 9টার মধ্যে তুলতুলের লেখাপড়ার পর্ব কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপর ওদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে আসলাম রাতে রান্নাবান্নাটা সারতে। তুলতুল আর ধানের জন্য রুটি করে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। তুলতুলের বাবার জন্য ভাতটা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা হচ্ছে।